তার হিস্ট্রি জানা গেল। এখন আমরা পোস্টমর্টম করলে আসলে কিভাবে সে মারা গেছে এটা বিষয়টা আমরা ক্লিয়ার হবো। পোস্টমর্টম পরে আমরা এটার বিস্তারিত বলতে পারবো, ডাক্তারই বলতে পারবে। হ্যাঁ,
তার মানে কি মৃত্যুটা কি রহস্যজনক এখনো?
হ্যাঁ, এখন আমাদের কাছে ক্লিয়ার না, ভাইদের সঙ্গে বিরোধ আছে, তাদের সমস্যা আছে জমি জমা সংক্রান্ত বা স্ল্যাব যে বসানোর ব্যাপারটা নিয়ে, এ বিষয়ে আমরা পরবর্তীতে পোস্টমর্টম হলে লফলি আরো জানতে পারবো। ঠিক আছে, ধন্যবাদ।
পরিবার কি কোনো অভিযোগ টভিযোগ দিবে এরকম কোনো কিছু?
এটা আমরা পোস্টমর্টম করাবো, তারা অভিযোগ দিলে যদি দেবে, না দিলে আমরা আমাদের যদি সেটা নেগেটিভ কিছু হয় তাহলে আমরা নিজেরা বাদিয়ে মামলা নেবো। এটা হচ্ছে আমাদের। ওকে।
ঠিক আছে।